নমস্কার, আমরা আজকে আলোচনা করব হাতের আঙুলের এই গঠন দেখে কি জানা যায়, আঙুল সরু, মোটা বা লম্বা, এর থেকে কি জানা যায়। যাদের যাদের হাতে আঙুলগুলো এরকম গাঁট, যাদের হাতের আঙুলগুলো এরকম গাঁটলো প্রকৃতির হবে, অর্থাৎ এবং গাঁট গাঁট থাকবে, এখানে মোটা মোটা, এই গাঁটগুলো মোটা মোটা থাকবে, তারপর আবার সরু, আবার এবং গাঁটগুলো মোটা মোটা থাকে। এই গাঁটগুলো যাদের মোটা থাকবে, অর্থাৎ এই গাঁটগুলো যাদের মোটা থাকবে এবং আঙুলগুলো যদি সরু হবে, তারা কী রকমের মানুষ হতে পারে। এদের মধ্যে একটু দার্শনিক ভাব থাকবে বেশি এবং এরা ঠাকুর ভালোবাসা বা আধ্যাত্মিকতা নিয়ে থাকবে। ছোটবেলায় এরা যদি খুব ভোগবিলাসের মধ্যে থাকেও, কিন্তু বড় হলে এরা কিন্তু ভোগবিলাস অপছন্দ করবে এবং সব ছেড়ে কিন্তু এরা সন্ন্যাসের মতন জীবন যাপন করতে শুরু করবে। এবং এরা একটু স্বার্থপর হয়, একটু রুক্ষ স্বভাবেরও হয়। পেটের সমস্যা বা লিভারের সমস্যা কিন্তু এরা ভোগে। বড় নেতা বা সংগঠকদের মধ্যে কিন্তু এই আঙুলগুলো দেখা যায়, যাদের হাতে এই গাঁটগুলো বড় থাকে বা সাইডগুলো সরু থাকে। যাদের হাতের আঙুলগুলো এরকম ছুঁচালো টাইপের হয়, এই আঙুলগুলো যাদের একটু ছুঁচালো টাইপের হবে, এরা কি হবে, এরা হচ্ছে একটু গম্ভীর প্রকৃতির হয়, এদের মধ্যে একটা দাম্ভিকতা ভাব থাকে, এদের স্মৃতিশক্তি খুব বেশি হবে এবং এরা এদের কিন্তু বন্ধু বান্ধব বেশি থাকবে না। এরা কোনো কাজ করতে ভয় পাবে না, অর্থাৎ এরা কঠোর পরিশ্রমও করতে পারবে। গান, বাজনা, কবিতা, নাটক এইসব কিন্তু এদের খুব ভালো হবে। আর এরা একটু চাপা স্বভাবের হয় এবং সাধারণ মানুষের সঙ্গে এরা মিশতে পারে না, যাদের আঙুলগুলো একটু এরকম সরু প্রকৃতির হয়, সুচালো টাইপের হয়। আর যাদের হাতের আঙুলগুলো একটু চৌকা টাইপের হয়, এরকম মোটা মোটা একটু চৌকা টাইপের নখগুলো হয় এরকম, যাদের আঙুলগুলো একটু চৌকা প্রকৃতির হয়, এরা কি হয়, এরা খুব বাস্তববাদী এবং এরা খুব কাজের লোক, যাদের আঙুল চৌকা প্রকৃতির হবে। এবং এরা যে কোনো কাজ পরিকল্পনা করে, পরিকল্পনা অনুযায়ী করে এবং পরিকল্পনা অনুযায়ী শেষ করে, যাদের হাতের আঙুলগুলো কিন্তু চৌকা থাকে। এরা জীবনের বেশিরভাগ টাইমে এদের পর আধ্যাত্মিকতা বা ঈশ্বর ভক্তি এরা কিন্তু এসব থাকে না এদের মধ্যে, বা কোনো ধর্মচিন্তা এরা করে না। এরা বাস্তব, খুব বাস্তববাদী এবং এরা বাস্তব জীবন নিয়ে কিন্তু ভাবতে ভালোবাসে। এদের শিল্প বাণিজ্য যথেষ্ট উন্নতি হবে এবং এরা শিল্প বাণিজ্য এদের যথেষ্ট উন্নতি হয় এবং এরা ফিজিক্স, কেমিস্ট্রি বা মহাকাশবিদ্যা বা গণিত এইসব নিয়ে এদের কিন্তু পড়াশোনা খুব ভালো হয়। আর ডাক্তার উকিলও কিন্তু এরা হতে পারে, যাদের হাতের আঙুলগুলো চৌকো টাইপের হয়। এবং এদের যদি আবার এই হাতের চেটো বলতে এই অংশটা, এই অংশটার থেকে যদি এই এই অংশটার থেকে যদি এই আঙুলগুলো ছোট টাইপের হয়, এই ছোটোর থেকে যদি আঙুল ছোট হয়, তাহলে এদের কিন্তু হাজার প্রতিভা থাকা সত্ত্বেও এরা কিন্তু জীবনে উন্নতি করতে পারে না। এদের জীবন যুদ্ধে কিন্তু এরা অ্যাকচুয়ালি হেরে যায়। যদি আঙুলগুলো ছোট হয়, চৌকা আঙুল যদি ছোট হয় হাতের চেটোর থেকে, তাহলে কিন্তু অনেকটাই সমস্যা দেখা দেয়। আবার যাদের আঙুল এরকম টাইপের হয়, এরকম বা এই টাইপের, ধরুন এইরকম আঙুল এরকম স্মুথলি গোল, অর্থাৎ যাদের আঙুল এরকম মোটা হলো, এর গোড়াটাও কিন্তু, এই গোড়াটা কিন্তু গোল, এই পাশটা কিন্তু গোল টাইপের গোড়াটা, এবং মাথাটা কিন্তু সরু, হ্যাঁ, এবং সেই সঙ্গে আঙুলের রং যদি একটু গোলাপি কালার হয়, পিঙ্ক কালার ভাব থাকে, আঙুলের মধ্যে যদি পিঙ্ক কালার রং হয়, তাহলে কিন্তু এই জাতক জাতিকা খুব ভাগ্যবান বা ভাগ্যবতী হয়। এরা যথেষ্ট ভোগবিলাসী জীবনযাপন করতে ভালোবাসে, গান বাজনা ছবি আঁকা এদের কিন্তু খুব ভালো হয়, এরা কিন্তু একটু ভোগবিলাসী টাইপের হয়। আর যাদের আঙুল এরকম সরু লম্বা হবে, এই যাদের আঙুল এরকম সরু লম্বা হয়, এরকম সরু লম্বা, মুখটা এতটা ছুচালো নয়, সরু লম্বা হয়, এরকম আঙুল হয় যাদের সরু লম্বা হবে, এরা কিন্তু আবেগবহুল, এদের ব্যবহার খুব ভালো হয় এবং এরা সকলের সঙ্গে খুব মিলেমিশে থাকতে পারবে। আঙুল যাদের গোল হয়, মানে লম্বাটে হয়, লম্বা এবং সরু টাইপের হয়। আর যাদের আঙুল এই হাতের চেটার তুলনায় যাদের আঙুল ছোট হবে, ধরুন এরকম, কিন্তু হাতের এই এই চেটোটা বড় হবে, এই অংশটা বড় হবে, এটা ছোট হবে, অর্থাৎ যাদের হাতের আঙুলগুলো ছোট টাইপের হবে, এদের আয়ু কিন্তু মাঝামাঝি এবং এদের কিন্তু দাম্পত্য সমস্যাও থাকবে এবং এদেরকে সহজে বোঝাও যাবে না, এদের যে মনের মধ্যে কি আছে সহজে কিন্তু বোঝা যাবে না। আর এদের সন্তান নিয়েও কিন্তু সমস্যা থাকবে। যাদের হাতের যাদের হাতের এই আঙুলগুলো ছোট হবে এই চেটোর তুলনায়, এই চেটোটা বড় হবে, আঙুলটা ছোট হবে, এদের কিন্তু আয়ু হবে মাঝামাঝি, এদেরকে সহজে বোঝাও যাবে না, এদের দাম্পত্য জীবনও কখনো সুখী হয় না এবং সন্তান নিয়েও কিন্তু এদের সমস্যা দেখা দেয়। এইভাবে আমরা আঙুল নিয়ে বুঝতে পারি যে আঙুল দেখে যে এদের চরিত্র কিরকম বা মানুষটা কিরকম টাইপের হবে। নমস্কার।